বাতিল হচ্ছে অনেকেরই জাতিগত শংসাপত্র বা কাস্ট সার্টিফিকেট। হ্যাঁ বন্ধুরা, এমনই কিছু নতুন তথ্য উঠে আসছে আমাদের হাতে। অনেকেরই জাতিগত শংসাপত্র বা কাস্ট সার্টিফিকেটকে বাতিল করে দেওয়া হচ্ছে। তো আপনার কাস্ট সার্টিফিকেট বা জাতিগত শংসাপত্রটি বাতিল হলো কিনা বা সেটা সচল আছে কিনা সেই তথ্য আপনারা কোথা থেকে আর কিভাবে জানতে পারবেন, আজকের এই ভিডিওতে আমরা সেই গুরুত্বপূর্ণ তথ্যই জেনে নেব। অনুরোধ রাখবো ভিডিওটি অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। নমস্কার, আপনারা দেখছেন multi guide চ্যানেল, আপনাদের সাথে আমি আছি বিশ্বজিৎ। সেই গুরুত্বপূর্ণ তথ্য জানার জন্য আমরা এসে গেছি গুগলে। গুগলে আসার পরে আমরা এখানে কাস্ট সার্টিফিকেট লিখে সার্চ করব। আমাদের কাছে caste certificate W B dot gov dot in এই নামের ওয়েবসাইটের লিঙ্ক আসবে। এখানে ক্লিক করে আমরা ওয়েবসাইটটিকে ওপেন করব। একটি নোটিশ, পপ আপ নোটিশ আমাদের কাছে আসছে, এটাকে আমরা ক্লোজ করব এবং তারপরে আমরা চলে যাব উপরের দিকে মেনু বারে, যেখানে home, S C S T, E W S এই ধরনের বেশ কিছু অপশেন আমরা দেখতে পাচ্ছি। আমরা চলে যাব এসসি এসটি অপশেনে এবং সেখান থেকে চেক সার্টিফিকেট নামে একটি অপশেন দেওয়া আছে, আমরা সেখানে ক্লিক করব। যদি আপনার ওবিসি সার্টিফিকেট হয় সেক্ষেত্রে আপনি ওবিসি অপশেনে যাবেন এবং সেখান থেকে চেক সার্টিফিকেট অপশনের উপরে ক্লিক করবেন। তো আমরা এসসি এসটি থেকে চেক সার্টিফিকেট অপশনের উপরে ক্লিক করব। ক্লিক করলে আমাদের কাছে এই ধরনের একটি পেজ ওপেন হবে। এই পেজে আমরা এখানে আমাদের কাস্ট সার্টিফিকেটের নাম্বারটিকে এন্টার করব। আপনি আপনার কাস্ট সার্টিফিকেটের নাম্বারটিকে এখানে এন্টার করবেন এবং তারপরে আপনারা সার্চ অপশনের উপরে ক্লিক করবেন। সার্চ অপশনের উপরে ক্লিক করার পর যদি আপনার কাস্ট সার্টিফিকেট সচল থাকে তাহলে আপনাদের কাছে পেজের নিচের দিকে এই ধরনের কিছু তথ্য আসবে, যেমন কাস্ট সার্টিফিকেটের নাম্বার, তারপর অ্যাপ্লিকেশন আইডি যেগুলিকে আমি হাইড করে রেখেছি, আপনাদের সার্টিফিকেটের ইস্যু ডেট, আপনার নাম এবং আপনার বাবার নাম, অ্যাড্রেস এবং কোন কাস্টের জন্য এই সার্টিফিকেট সেটাও কিন্তু এখানে শো করবে যদি আপনার কার্ড সচল থাকে তাহলে। আর যদি আপনার কার্ড বাতিল হয়ে যায় সেক্ষেত্রে আপনি কি তথ্য দেখতে পাবেন, চলুন এবার আমরা সেটা দেখব। যদি আপনার কাস্ট সার্টিফিকেট বাতিল হয়ে যায় সেক্ষেত্রে আপনারা এই ধরনের মেসেজ দেখতে পাবেন, this certificate has been cancelled on সতেরোই জুলাই দু হাজার পঁচিশ। সতেরোই জুলাই দু হাজার পঁচিশ তারিখে এই কাস্ট সার্টিফিকেটটিকে ক্যান্সেল করা হয়েছে বা বাতিল করা হয়েছে। আপনার কাস্ট সার্টিফিকেটও যদি বাতিল করা হয় তাহলে আপনারাও এই ধরনের তথ্য দেখতে পাবেন এবং কত তারিখে এটাকে বাতিল করা হয়েছে সেই তথ্য কিন্তু আপনারা জানতে পারবেন। বন্ধুরা, এই ছিল আজকের এই ভিডিও আপনাদের জন্য। আশা করছি আজকের এই ভিডিও আপনাদের কাছে তথ্যমূলক। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করে আপনার সকল বন্ধুদেরকে জানতে সাহায্য করবেন। আগামী দিনে আর কি বিষয়ে ভিডিও আপনারা দেখতে চান অবশ্যই তা ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবেন। চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে অবশ্যই ক্লিক করবেন। ফিরে আসবো আবারও কোনো নতুন ভিডিও নিয়ে আপনাদের সাথে। ততক্ষণের জন্য আপনারা সকলেই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন।